হ্যালো গাইস, তাহলে তোমরা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে চলে এসেছি রান্নাঘরত। আজকে রান্নাঘরত একটা ছোট্ট অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠান কোনা করিম, কি কি করিম দেখো, সাথে থাকো।
চলো দেখো,
সবারই ফার্স্টে আমরা কড়াই বসে দেবো। এই যে এলা আমরা মুগ ডাল বসামো, মুগ ডালটি আগে ঘামে নেই, তারপরে রান্না করবো এটা। তাহলে দেখি দেখছেন ডালটা ঘামা হয়ে গেছে। এলা মুই এই যে নামে নিম, নামে নিয়ে তারপরে জলটা দিম। তাহলে দেখলেন ডালটা নামা হয়ে গেছে। এরা যে এলা মুই জল দিয়ে দিম ডালটা সিদ্ধ করার জন্য।
এগুলো দেখো জিনিসগুলো সব দেখো দেখো, দেখছেন কতলা জিনিস। আজকে কিন্তু সব রান্না মুই করেন, বুঝছেন? আমার দ্বারা আজকে হবে না। আর রান্নার টেস্টটা কিন্তু পরে শুনিয়ে নেন কেমন হয়েছে।
এলা মুই এই যে রসুনটা বাটি নিম, এই যে এলা মুই আদা গুলে বাটি নিম।
মুই তো ভাবলাম যে আমি সবলা রান্না করিম, কিন্তু এই যে ডাল রান্না করে বসি যে ফুটি ফুটি গাছ পড়ে যাচ্ছে মোর, এত প্যান ট্যান সব শেষ, আর যে গা জ্বলি যাচ্ছে মোর, আমার মানে এইটাই লাস্ট রান্না হয়।
এই যে চা রেডি, আর এদিকে ডাল, এদিকে সবাই
আর নতুন ভিডিও থাম্বনেল।
টনাটনি টনাটনি। কি রে মালা বদল করবি না তোরা? এই দেখ কালুয়াকে ফোকাসই নেয় না।
ওই বলে কালুয়া।
কালুয়াই কিছু কবা?
নতুন ভিডিও থাম্বনেল দেখ রে,
আরে কোন ভিডিও একটু আমাদের দর্শককে বলো,
দর্শক জানে,
বলো না।
দর্শক দেখি না, বাপি ভাই চ্যানেলে যায় দেখি নেন, যাই যাই দেখেন নাই আর কি, অলরেডি সবাই দেখে গেছেন, বুঝিয়ে ফেলাইছেন, দেখে ফেলাইছেন আর কি।
নুসনেসোর নতুন ভিডিও দেখি এসো।
বাপি ভাই,
বাপি ভাই, হ্যাঁ বাপি ভাই চ্যানেল, মজা লাগবে বল।
মজা লাগবে,
সেই হাসি আছে, ফানি আছে, সবাই হাসি ফানি দুটো না একে রে।
হ্যাঁ
পাগলা হয়ে গেছে।
নানিক দেখা,
এই দেখো নানি,
এই যে
খালি পান খায় আর চা খায়।
নানি শাশুড়ি,
জানি না এটা আর বউ
বউ বউ, হ্যাঁ হ্যাঁ
এটা বউ, বউ নতুন বউ।
নানির মুখ একবারে লাল করে ফেলাইছে রে সুপারি খাইতে খাইতে।
নতুন বউ।
হাতির বাড়ি যাচ্ছি, রান্না বাড়ি আয়োজন করে লাগছে, মাছ মাখি নাকছি। আমার কিন্তু চা আর পান সবসময় লাগে। এই রান্নাঘরে আমরা সদস্য হয়ে আছি।
বাহ হ্যাঁ হ্যাঁ, এটা আমার সতীন।
তুই আর আবার কোটে থাকে আসলু এ? মুই আসুন তা মুই থাকুন, তুই ফের কোটে থাকে আসলু?
গাইস
দরকার পড়ে মুই বাপিক বাসা বাড়ির কাজ করে আনি খোয়ান, তা তোক মই রাখি দিম না।
এই সিন দেখার পরে গাইস মোর কি মানে কত একটা গান আছে না, 203 ঝগড়াতে মোর নিন্দে ধরে না।
গাইস এটা আমার সতীন, দেখো মুখটা একই একই লাগে না?
তোর তাকে মই সুন্দর আসুন, দেখছিস তোমার একটা দাঁতে নাই।
আহা, নজর না লাগে।
মাছটার মধ্যে পরিমাণ মতন লবণ দেবো।
এখন পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিলাম। মাছটা এখন মাইখে নেব।
তা মার থেকে বেশি ভালো কর পায় না।
হ্যাঁ, ফিক্সড ফিক্সড।
এই যে আরেকদিন রান্নানি দেখো, আমরা ইয়ে করে দিছি।
বয়কট।
না, ডিভোর্স ডিভোর্স।
ডিভোর্স, রেস্ট্রিক্ট। সেই লাগতেছে গো।
এই মাছ সেই লাগে না?
সেই সুন্দর লাগতেছে।
মা এলা দিন দিন সুন্দরই হবার লাগছে তো। নতুন বউয়ের হাতের রান্না খায় না, সুন্দর হবে না মানে? আর এই নতুন বউ দেখা, এলাকার বাড়ির ফ্যামিলি একদম এলা মানে চঞ্চলা, একদম মস্ত। আজকের মাখাটা দেখা, এদিক দেখা।
দাঁড়া, ওদেরটা আমাদের স্পেশাল দর্শককে দেখাই।
বাবার কথা বাদ দে।
কি দাঁড়াও, কই কি হয়? হ্যাঁ, কও।
দেখ কি সুন্দর হয়েছে। অন্যদিন মুই দেখতাম যদি মা যদি মাছগুলা মাখে তাহলে এখানে ইয়ে জল জলা হয়ে থাকে পুরো। আর আজকে দেখ এত ফ্রেশ, কোনো ইয়ে নাই। রাগ হয় রে কথা শুনি।
কিসের বলে মুই রাগ হং? ওটা হচ্ছে উমরা হচ্ছে মোর থেকে পুরোনা রান্ধনি।
এমাই বলে একটা বউ হয় না, ওই জন্য তিনটে বউ হইল না।
না হয় তা কি, উমরা হচ্ছে পুরোনা রান্ধনি, উমারটাই আমরা শিখি।
এই জন্য আমরা রাঁধবো।
এটা কিন্তু আমাদের গুরুদেব।
না হয় তা কি।
দেখলেন তো তখন ডালটা সিদ্ধ বসাইছি, এখন এই যে মাছের মাথা ভাইজে নিলাম। এখন ডালের মধ্যে মাছের মাথাটা দেবো। এই যে মাছের মাথাটা ডালের মধ্যে দিলাম। ডালটা তো দেখলেন, এখন রান্না কমপ্লিট, বাগারটা দিয়ে নামাবো। ডালটা এখন হয়ে গেছে, এখন নামে নেবো। ডালের পরে যে এবার মাংস নিয়ে যাচ্ছে, মাংসটা এখন ধুয়ে পাকলে নিয়ে রান্না বসাবো।
তাহলে এবার আমরা মাছটা ভাজে নেব। আমার মাছ ভাজা হয়ে যাবা হচ্ছে, দেখি দিচ্ছেন তাহলে।
আর এদি অনেক সদস্য। হাই।
Hi hi
Ruksana high কয় না রে, কি খুশি। আলামিন হাই কয়। এটা কি ওই নোংরামি নোংরামি।
ও তো লেজের মধ্যে দেখাইছে।
হাই।
মাছটা তো তিলগুলো বাটা হচ্ছে না।
সাদা সাদা। ওইটা কাউকে না অনেক তো।
বাটা খাবে?
গাইস, মুই মাছ চোর করি ফেলাছং গাইস।
মাছ খাই।
মাছগুলো ভাজা হয়ে গেছে কমপ্লিট। আমরা এলা এইটা নামে নেবো। নামে নিয়ে এইটার একটু রসা বানামো। তেলটা গরম হয়ে গেছে, এই যে এলা মুই পিঁয়াজগুলো ছাড়ি দিনু। এই যে পিঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এলা মুই দিয়ে দিম লবণ, তারপরে দিয়ে দিম মুই হলুদ, এলা দিয়ে দিনু মুই লঙ্কার গুঁড়ে, এই যে এলা দিয়ে দিম মুই জিরের গুঁড়ে, তারপরে দিয়ে দিম মুই পোস্ত বাটা। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নিই। মশলাটা ভুনে হয়ে গেছে, দেখি দিচ্ছেন। এলা মুই দিয়ে দিম মাছগুলো। মাছগুলো দিয়ে এটা নাড়ি চাড়িয়ে তারপরে নামানি। মাছটা দিয়ে দিনু।
যেমন করে করা হয় ওরকম করে তুমি পাও না দিদি তুমি।
তাহলে দেখলেন মাছটা দেওয়া হয়ে গেছে, এলা এটা মুই নামে নিই।
তো পাবলিক, তো কয়েকদিন ধরে দেখি যাচ্ছেন আমার বাড়ির পুরো খানদান হওয়া লাগছে। তো আজকে হচ্ছে সব লোককে খাওয়া কমপ্লিট। এলা হচ্ছে আমার নিজের বাড়ির লোকগুলা খাওয়া দাওয়া আজকে। আজকে এখানে মানে আমার যত আছে বাড়ির ফ্যামিলির লোক তোমাকে দেখে লাগছি। তো এতক্ষণ তো দেখছেন না, অনেকজনে দেখছেন। আর কি মেন যাই যাই আছে ওইটা দেখে লাগছে। তো এই যে হচ্ছে মোর নানি, এতক্ষণ যাই যাই মোর বউ করে চেতাইছেন, এতক্ষণ থেকে শুনলেন তোমরা। তো এলা নানি মোটামুটি রোজ দিনে তোমরা দেখির পাবেন। আর নানির আইটেমগুলো এখন অন্যরকম হয়, তোমরা জানেন। আর কথাবার্তা তো ঠিকঠাক পুরো মস্ত দেয়। তো আরো ওটা অনেক লোকে আছে। আর বুড়া মৃদুল, বুড়া মৃদুল আছে।
বুড়ে।
আর এদিকে আছে মোর খালু। খালু মানে বোঝেন না, যায় যায় তা কয় দেন মেশো। আর এদিকে না ছাওয়া পোয়া এলে কয় কি কয় তো, এলে হচ্ছে হেন্ডা বাচ্চা। রাগ হয়ে গেল রয়েছে। এই ছাওয়াটা তোমরা অনেকক্ষণ থেকে মিস করলেন, এটা হচ্ছে সোয়ারি। তো এইটাই হচ্ছে মেন বিষয়।
ওই দাঁড়াও।
ওহো, সুরাইয়া আছে।
তারপরে?
তারপরে আছে আজু, ইনা তো চিল লোক সবসময় থাকে চিল।
তারপরে আরো আছে তো।
আরো আফসানের কথা বাদ দে, আফসানের দেখাই না, হাসিতে মরে।
এই যে।
হ্যাঁ, তো এটাই। আর ভিডিওটা মানে রেসিপিটা যেমন করে দেখের পাওয়া লাগছে জানি না, রেসিপিটার থেকে মেন জিনিস কি কত যে বাড়ির পরিবারের যত লোক আছে না, সবাই যদি একসাথে থাকিয়ে একটা ভিডিও করে না, এটার একটা মজাটাই অন্যরকম। তোমরা যদি তোমার বাড়ির লোকের সাথে একসাথে খাওয়া দাওয়া করেন কেমন মজা পান, ওই অমনে আমরা এটা হচ্ছে একটা স্মৃতি হিসেবে আমরা জীবনের এটা রাখি চাই যে আমরা বুড়া বুড়ি হমো, আমার ছাওয়া পোয়া দেখবে বা আমার ছাওয়া পোয়ার ছাওয়া পোয়া দেখবে যে আমার বয়স হয়ে গেল কেমন জিনিসগুলো আমরা কেমন করে ছিলাম, যেন আমার পরিবারের লোকগুলো দেখির পায়। এইটার জন্য আমরা ভিডিওগুলো করি। আর ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলো, আর আমার নতুন ভিডিও চলে এসছে, তোমরা যাই যাই দেখেন নাই এলাও, যাই দেখি নাও বাপি ভাইয়ত নুসনে চোর। চলো।
এবার হবে মাংস। এই যে কড়াই তেলটা দিয়ে দিনু, কড়াই তো আগতে বসে দিছুম। এলা দিয়ে দিম মুই পিঁয়াজটা। পিঁয়াজটা দেওয়ার পরে পিঁয়াজটা ভাজি নিয়ে মাংস বসে দিম। দিয়ে দিনু লবণটা, তারপরে দিয়ে দিনু মুই লঙ্কার গুঁড়ে, তারপরে দিয়ে দিনু মুই হলুদের গুঁড়ে,
ওখানে
জিরের গুঁড়ে, রসুন বাটা, আদা বাটাটা আপনার পরে দেন। আদা বাটাটা দিলে গেলে তরকারিটা লাগি যায়। তাহলে দেখে নিলেন মশলাটা ভাজা হয়ে গেছে। এলা দিয়ে দিন মুই মাংস দুটো। তাহলে এলা মুই আদা বাটাটা দিয়ে দিনু। দেখি যাচ্ছেন চিকেন গুলো আপনার ইয়ে হয়ে গেছে। এই যে আদা বাটাটা মুই এলা দিয়ে দিনু। আদা বাটাটা দিয়ে আর আপনার নাড়ি চাড়ি নিন, নিয়ে তারপরে এটা দেখনা মুই জল ঢালি দিন।
আমিও কিন্তু ভিডিও
জলটা দিয়ে দিছি, এখন সিদ্ধটা হোক। মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এলা এটা মুই নামি নিই।
পানি পানি খাও, পানি পানি গেলে দেখবেন গেলে মাথা ব্যথা নেই।
পানি খেলে মাথা বুঝতে না।
হ্যাঁ, ওই যে বসে থাকতে থাকতে গ্যাস হয়, গ্যাস হলে মাথা ব্যথা হয়। পানি খাবেন, দেখবেন ওই গ্যাসটা কমে যাবে।
দে তো এদিক সোনি দেখো দে।
আসো না কারণে দিয়ে দে বাবা।
এখান দিয়ে দে।
কি কয়
ওই দেখো কি বাবা হয়েছে। আমরা ইনে কাজ ই আস্তানা দিছেন না মাংস, আমরা হসে আমার মাছ দিছে আর মাংস হবে না। কই দেখো দি শায়েদ না, শায়েদ উনি ভালো লাগে না, উনি
ময়লা।
এই যে
শায়েদ উনি খায় না, উনি মানুষের বাড়িতে খুব কম খায়।
এটা ভূত।
তোর রসগোল্লাটা আমি খাইম।
সাটুল সার
হুম, বাপ তুই আর ভিডিও করলে রে এত সুন্দর করে কোচ।
সেই দিছেই না, এটা ইমোশনাল দিবে তো। হ্যাঁ তোকে দিলাম এটা এখানে উপরে দিন, এখানে দিলাম।
বাটি নিয়ে আয়, বাটা নিয়ে যা ঢুকি দে, আর এক বোতল পানি দেন।
টেস্ট নিবিড়ের পাপড়ের।
তো তোমরা তো খাবার লাগছেন আমাক সারি, মানে নিজে আন দিয়ে নিজে আগত খাবার লাগছেন, কেমন টেস্ট টেস্ট হয়েছে সেটা না কও।
রান্ধিনি তো আর কওয়ার পাবে না, আরো যা পাবলিক আছে, তারাই কইবে কেমন টেস্ট হইছে।
হ্যাঁ।
তোমরাও খায়া দেখবেন কেমন টেস্ট হইছে, তোমরা হামাক জানাবেন।
কি উত্তর দিছে রে ভাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগল সবাই অল্প জানান। আর আমার ফ্যামিলির সদস্য দেখে দিচ্ছেন দিন বা দিন খালি বাড়তে আছে, সবারই মনে হয় কমে আমার বাড়ে, বুঝছেন? এটা হচ্ছে ঘটনা। তো ভিডিওটা কেমন লাগে সবাই অল্প জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর নতুন ভিডিও চলে যাচ্ছে, তোমরা দেখলেন হয়তো বাপি ভাইয়ের, যা যা দেখেন না এলা তাড়াতাড়ি দেখি নাও আরেকবার। আর ওটা নতুন নতুন ভিডিও আসতে থাকবে। চলো সবাই ততক্ষণ অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা। তোমরা কোনো করছেন কি কবে আগাও, কবে কিছু করবে?
মুই এইবারে বড় বউ, হাঁড়ি ধরিয়া বউ ভাত করে বসছং।
হ্যাঁ,
সকালে তোমরা দেখলেন, আগামী পর্বে অনুষ্ঠানের সময় তোমরা আইসেন।
সাবাস। চলো।